এবার জামাই ষষ্ঠীতে তোমরা যদি তোমাদের জামাইদেরকে কিছু অন্যরকম বানিয়ে খাওয়াতে চাও তাহলে এই রেসিপিটা কিন্তু মন্দ নয়। নমস্কার বন্ধুরা, আমি মমিতা, Moumita's Kitchen থেকে আজকে নিয়ে চলে এসেছি এঁচোড় বা কাঁঠালের বিরিয়ানির রেসিপি। এটার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তিন থেকে চারটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এই পেঁয়াজটা বানাবো আমি বেরেস্তা। এটার জন্য বেশি কালো করব না, পেঁয়াজটাকে হালকা ব্রাউন হলে তুলে নেব। তারপর কড়াইতে যে তেল থাকবে ওই তেলের মধ্যে আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে লালচে করে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে যে তেল থাকবে ওই তেলের মধ্যে কাঁঠালও ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, কাঁঠালটাও নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। তোমাদের যদি মনে হয় কাঁঠালটা একটু সিদ্ধ করে নিতে লাগবে, তোমরা সিদ্ধ করে তারপরে ভেজো। কাঁঠাল ভাজা হয়ে গেলে কাঁঠালটা তুলে নেব। তারপর কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেবো গোটা গরম মশলা, পেঁয়াজ আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এটার মধ্যে দিয়ে দেবো একটা বাটা মশলা। এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। বাটা মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর যখন ঢাকা খুলে মশলাটা ভালোভাবে কষে যাবে তখন নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটাকে আমি জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। টক দই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন মশলাটা ভালো করে কষে যাবে, মশলার উপরে তেল ছেড়ে দেবে, তখন নাড়িয়ে চাড়িয়ে ওটার মধ্যে দিয়ে দেবো আলু যে ভেজে রেখেছিলাম ভাজা আলুটা। আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে আলুটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষে যাবে, তখন নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো ভেজে তুলে রাখা কাঁঠালটা। কাঁঠালটা দিয়ে একটু নাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো যে পাত্রে কাঁঠালটা রেখেছিলাম ওই বাটি ধোয়া সামান্য একটু জল। তারপর দিয়ে দেবো এক চামচ কেওড়ার জল, দুই চামচ গোলাপ জল আর সামান্য একটু মিঠা আতর। আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। ওই প্যাকেটে বিরিয়ানি মশলাটা হয়েছে ওই মশলাটাই আমি ইউজ করেছি। বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে যখন কাঁঠালটা সুসিদ্ধ হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, একটু মাখো মাখো হয়ে যাবে, তখন বাস রেডি হয়ে গেল বিরিয়ানির জন্য। যে পাত্রে বিরিয়ানি বানাবো ওই পাত্রে লেয়ারিং করে নেব। নিচে দিয়ে দেবো দিয়ে দেবো আমি তেজপাতা, তারপর দিয়ে দেবো আমি কাঁঠালের লেয়ার। তারপর আগের থেকে আমি বাসমতি চালের রাইস বানিয়ে রেখেছিলাম, ওই রাইসটা দিয়ে দেবো।
আবারও দিয়ে দেবো কাঁঠালের লেয়ারটা। তারপর একটা বাটির মধ্যে আমি দুধের মধ্যে আমি কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর একসাথে মিক্স করে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দেবো। দিয়ে দেবো বেরেস্তা আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। দিয়ে এভাবে দুটা লেয়ার বানিয়ে নেব। সেমভাবে আমি লাস্ট লেয়ারটাও করে নিচ্ছি। সব লেয়ারগুলোতেই ছোটো মোটো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমার পুরো ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল Moumita's Kitchen-এ গিয়ে তোমরা দেখে আসতে পারো। এইভাবে সব লেয়ার করে ভালো একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুললেই বাস রেডি হয়ে গেল আমাদের বিরিয়ানি। দেখতে দেখো কি সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছিল। বস এখন সার্ভ করে দিলে রেডি হয়ে গেল। নিয়ে নিলাম প্লেটে। দেখো দেখতে কি সুন্দর লাগছে। এখন আমি এই প্লেটটা দিয়ে দেবো আমার ছেলেকে। দেখো আমার ছেলে খেয়ে কি বলে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। নতুন কোনো ভিডিও দেখতে ইচ্ছা করলে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসবো। আর এভাবে বিরিয়ানি বানিয়ে আমাকে কমেন্ট করবে তোমাদের কেমন লেগেছে।